বিনিয়োগকারী, আমি এখন AFX YouTube চ্যানেলের পেজে আছি। আমাদের বর্তমানে আমরা যে সমস্ত কোম্পানিগুলোর টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করেছি সেই সমস্ত কোম্পানির বর্তমান চিত্র কেমন এবং কি অবস্থায় আছে তা নিয়ে আমি এখন ধারাবাহিকভাবে রিভিউ ভিডিও আপলোড দিচ্ছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা পূর্বের রিভিউ ভিডিও দেখেননি তারা এখানে প্লেলিস্টে আসলে AFX YouTube চ্যানেলের এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টক DSE stock review. ইতিমধ্যে এখানে আমি 10টা ভিডিও আপলোড দিয়েছি। এভাবে ধারাবাহিকতা সামনে আরও ভিডিও পাবেন। সম্মানিত বিনিয়োগকারী, আমাদের এখন যে স্টকটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে KayQ। তো KayQ-র আলোচনা যাওয়ার পূর্বে আমি গত সেপ্টেম্বরের 1 তারিখে KayQ নিয়ে একটি অ্যানালাইসিস দিয়েছিলাম। চলুন সেটা একটু এক নজর দেখে নিই।
KayQ wave 5-এর উদ্দেশ্যে চলাচল করতেছে। তো ওয়েভ 5টাও 5টা সাব ওয়েভের মাধ্যমে চলাচল করবে। এখন আমরা ওয়েভ 5-এর ওয়েভ 1-এর সাব ওয়েভ 4-এ আছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়েভ 1 যেটা, তার আবার 5টা সাব ওয়েভ আছে, সেটা আমরা 182 থেকে এখানে কাউন্ট করতেছি। ওয়েভ 1, ওয়েভ 2, এখানে ওয়েভ 3। KayQ বর্তমানে ওয়েভ 4-এ চলাচল করতেছে। এখানে ওয়েভ 4টা হয়তো আরও দুই একদিন বা এই সপ্তাহ আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, অথবা এখান থেকে উপরের দিকে মুভ দিতে পারে। এক্ষেত্রে আমরা বলতে পারি ওয়েভ 4টা 342 বা 340 এইরকম একটা লেভেল হতে পারে। KayQ সেখান থেকে আবার উপরের দিকে ওয়েভ 5-এর উদ্দেশ্যে চলাচল শুরু করবে। ওয়েভ 5-এর টার্গেট 391 টাকা এবং দ্বিতীয় টার্গেট 420। আপাতত আপনারা এই দুইটা টার্গেট নিয়ে চলাচল করেন। যাদের কাছে KayQ আছে আমি বলবো আর বেশি লোভ করা ঠিক হবে না। আপনারা 391 বা 420 এই লেভেলে যখন যাবে আপনারা সেখান থেকে এক্সিট হতে পারেন।
তো সম্মানিত বিনিয়োগকারী, আপনারা এখন KayQ-র একদিনের চার্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে। KayQ-র যখন আমি আলোচনা করি তখন KayQ এখানে অবস্থান করতেছিল 378 টাকা বা 75 টাকা এই লেভেলে। তো আমি তখন বলেছিলাম KayQ এখানে ওয়েভ 4-এ আবার একটা ডাউন হওয়ার সম্ভাবনা আছে, এবং তখন আমি এখানে বলেছিলাম এটা হয়তো 140 টাকা বা 38 টাকা 39 টাকা পর্যন্ত নিচে ডাউন হতে পারে। তখন এখান থেকে আবার KayQ উপরের দিকে আরেকটা মুভ দিবে। তো হুবহু আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যানালাইসিস অনুযায়ী KayQ এখানে ওয়েভ 4 কমপ্লিট করে, তারপর এখান থেকে আবার উপরের দিকে মুভ দেওয়া শুরু করে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি KayQ, আমি তখন আপনাদেরকে দুইটা লেভেল দেখিয়েছিলাম, 391 টাকা অথবা 420 টাকা। তো আমরা দেখতে পাই KayQ ইতিমধ্যে 391 টাকার যে রেসিস্ট্যান্স লেভেল আছে সেটা ব্রেক করে, পরবর্তীতে এটা 420 টাকা আমার পরবর্তী রেসিস্ট্যান্স লেভেল ছিল সেটাও ব্রেক করে, মানে kay&queue বর্তমানে ওয়েব 5-এ চলাচল করতেছে। তো এই ক্ষেত্রে kay&queue আগামী দিনে আমরা হয়তো এখানে আরও একটা উপরের দিকে মুভ দেখতে পাবো, সেটা হচ্ছে 473 টাকা। kay&queue এই 473 টাকা বা এর আরও নিচ থেকে ওয়েব 5 হয়তো কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। তো যাদের কাছে kay&queue আছে তারা এখানে আপনারা আগামী সপ্তাহে বা এর পরের সপ্তাহে dsex যদি পজিটিভ থাকে আপনারা এখানে 473 টাকা বা এর আশেপাশে আরেকটু নিচে থেকে আপনারা এক্সিট হয়ে যেতে পারেন, কারণ পরবর্তীতে kay&queue নিচের দিকে একটা কারেকশন হবে, যেটা এটা ওয়েব 1 কমপ্লিট হওয়ার পরে এখানে ওয়েব 2-তে আবার ডাউন হবে, তখন এটা 250 টাকা পর্যন্ত নিচে নেমে যেতে পারে। তো যাদের কাছে kay&queue আছে তাদেরকে বলবো আপনারা এখানে 473 টাকার আশেপাশে যদি এখানে তার প্রাইস আবার উপর উঠে আপনারা এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন। এই ছিল kay&queue আজকের আমার নতুন আপডেট। পরবর্তীতে আবার নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে কথা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।